নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি তালের পাটিসাপটা পিঠার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই তালের পাটিসাপটা পিঠার রেসিপিটি। তালের পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা পাকা দেখে তাল। সবার প্রথমে আমি তাল থেকে তালের রস বের করে নেব। তাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে তাল থেকে তালের খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে তালের রস বের করে নেব। তালের থেকে তালের রস আমি বের করে নিয়েছি। তালের পাটিসাপটা পিঠার জন্য পুর আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি নারকেল কোড়া, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে আখের গুড়, আর দিয়ে দেব মিল্ক পাউডার। একটা ছোটো সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। নারকেলের সাথে মিল্ক পাউডার ও আখের গুড় বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসটা আমি অন করে দেব। আমি আমার স্বাদ অনুযায়ী পুরে গুড় অ্যাড করলাম। আপনারা গুড়ের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। গুড়ের পরিবর্তে চিনিরও ব্যবহার করতে পারেন।
মিডিয়াম টু লো ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এর থেকে বেশি সময় রান্না করবার প্রয়োজন হবে না। পুর ঠান্ডা করে নেব। পাটিসাপটার জন্য একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি এক বাটি তালের রস, দিয়ে দেব হাফ বাটি সুজি, সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের একটা ব্যালেন্স আসে। আর লাগছে এক বাটি ময়দা, আর দিয়ে দিলাম আখের গুড়। আপনারা চাইলে এর পরিবর্তে চিনিরও ব্যবহার করতে পারেন। বেশ ভালো করে মিক্সড করে দেব। আর একটু দুধ আমি অ্যাড করেছি। এভাবে পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। যেহেতু আমি সুজি অ্যাড করেছি, সুজি যেহেতু জল টানে, ঠিকের ঘনত্ব এইরকম হয়েছে। যদি খুব ঘন হয়ে যায় তাহলে জল বা দুধ অ্যাড করতে পারেন। যেহেতু আমি ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করেছিলাম, পুরোপুরি সেট হয়ে গেছে। দুধ বা জল অ্যাড করবার প্রয়োজন হবে না আর। ননস্টিকের প্যানে টিস্যুর সাহায্যে এভাবে একটু তেল লাগিয়ে নেব। আপনারা তেল ব্রাশও করে নিতে পারেন। প্রত্যেকবার পিঠা দেওয়ার সময় অবশ্যই এভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তাওয়া বেশ ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে রাখবো লো টু মিডিয়ামে। ড্রাই হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ড্রাই হয়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দেব পুর।
যদি মনে হয় তৈরি করতে করতে ব্যাটারটা ঘন হয়ে এসছে, অবশ্যই জল বা দুধ অ্যাড করতে পারেন। পিঠা তৈরি হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। প্রত্যেকবার তৈরি করার সময় অবশ্যই হবে একটু তেল লাগিয়ে নিতে হবে। একইভাবে প্রত্যেকটা পাটিসাপটা পিঠা তৈরি করে নেব। পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। তালের পাটিসাপটা পিঠা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।